আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনুস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিও লোক এই লোকটা চারো পাশে তো বিশ্বারা আছে বড় বড় আছে বড় বড় প্রেমের পাশে আছে আমি একজন প্রথম বলেছিলাম পুরাম পুরান প্রেম ভোলা যায় না ইউনুস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক এই সম্পর্কে সে ভুলতে পারে নাই এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন না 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 আজকে আমাদের মা বোনদেরকে আপনি বিশ্বা বানাবেন আমাদের মা বোনদেরকে খানকি বানাবেন আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন বলতে পারেন হুজুর যৌনকর্মী বললেন না কেন যৌন শিল্পী বললেন না কেন পতিতা বললেন না কেন এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন বলতে পারে আমি তো মনে করি শয়তানেরা দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দের দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায় সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে চোর কি আপনি কি বলবেন ডাকাত কি বলবেন খুনি কি কি বলবেন কি বলবেন এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে যেন মানুষ এই কাজগুলি না করে মানুষ যেন এই কাজগুলি ঘৃণা করে খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন এই যে বড় শয়তানি এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা এরা কোথা থেকে আসছে এরা ওই টান জন্ম হয় ওই ওই কান জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে ওই নারীগুলি আমার মেয়ের আইন প্রণয়ন করে কিভাবে আমার মেয়ে সতী আমার স্ত্রী সতী আমার মা সতী সেরাজন নারী আমার মায়ের আমার বোনের আমারแม่ আমার ফুপি আমার নান আমার নানিন আমার খালার আইন ওই বিশ্বাসঘাত করবে কিভাবে ঠিক ওই বিশ্বাসঘাত সমস্ত কথা বলেছে আমি বিশ্বাস করি এই বিশ্বাসঘাত আনন্দ চলতেছে ঠিক ইونو সরকারের কে হটাবো এটা চকল তো সবগুলি ভারতের দালাল এই সবগুলি সাথে কালকারা সংযুক্ত আছে ঠিক সবগুলির সাথে কালকারা সংযুক্ত আপনারা দেখুন কোন অবস্থাতেই বাতিল নয় এই প্রস্তাব দেওয়ার সাহস কি হয়ে পেয়েছে বাংলাদেশে ওদের বিচার করতে হবে বিচার আওতায় আনতে হবে এই ঢাকার বুকে প্রকাশ্য থেকে বিচার করতে হবে যারা ভবিষ্যতে এই ধরনের কোনো প্রস্তাব আনতে সাহস না পায় আমার মেয়েকে আমার বোনকে আমার ভাগ্নিকে আমার মাকে বেশ সমান আবার যারা চক্রান্ত করতেছে ওদের যে বড় শত্রু হতে পারে না নারী নীতির না পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মবিরোধিতা করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে পালন করা হয়েছে প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ক করার চক্রান্ত চলতেছে এটা আমরা মানতে পারি না মানাতো দূরের কথা এটা প্রস্তাব কীভাবেই দিয়েছে এটি অনু সরকারকে জানতে চাই আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার জন্য সময়বয় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে তারা প্রথম যে